স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চ থেকে চোর টাকা চুরি করেছে। চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার আমাকে বলেছিল ব্যাংক ওই চোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে এবং চুরি হওয়া টাকাটা উদ্ধার করে আমাকে ফেরত দেওয়া হবে। দেড় মাসেও ব্যাংক কোনোটাই করেনি। দেড় মাসেরও পরে একজন সিনিয়র অফিসারের সঙ্গে আমি থানায় গিয়েছিলাম। এই কারণের কথা বলে আমার ওপর বীভৎস অত্যাচার শুরু করে উজ্জ্বল কুমার ও বিশাল কুমার। কেন ব্যাংক মিথ্যা কথা প্রচার করবে যে ব্যাংক থেকে ক্যাশ মিসিং হয়নি? তাহলে এই সিসিটিভি ফুটেজটা কোথাকার? এটাতে কি দেখা যাচ্ছে? এটা কি ফেক? তাহলে কেন আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে আমি চ্যালেঞ্জ করে বলছি যে আমি প্রাণ বাঁচাতেই চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছি, স্টেট ব্যাংক আমাকে বাধ্য করেছে। উজ্জ্বল কুমার, বিশাল কুমারের জন্যই বহু চেষ্টা করেও আমি চাকরিটা বাঁচাতে পারিনি, কিন্তু চাকরি ছেড়েছি বলেই আমি বেঁচে গেছি। স্টেট ব্যাংক থেকে টাকা চুরি করা চোর ধরা পড়লে সেই চোরকে সসম্মানে ছেড়ে দিয়ে স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চের চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার ও ক্যাশ ক্রেডিট ম্যানেজার বিশাল কুমার আরও দুইজন অফিসারের উপস্থিতিতে আমার উপর বীভৎস অত্যাচার করে মারাত্মক সব হুমকি দিতে থাকে। অজস্র মিথ্যা অপবাদ দিয়ে আমার চূড়ান্ত অপমান করতে থাকে। মালদা ব্রাঞ্চের সব ধরনের সমস্ত স্টাফ এই সব কিছুই জানে। সেই স্টেট ব্যাংক থেকেই মিথ্যা কথা প্রচার করা হয়েছে এই বলে যে ব্যাংক থেকে কিছুই চুরি হয়নি, ওখান থেকে ক্যাশ মিসিং হতেই পারে না, কাস্টমারের কোনো ফল্ট নাই, ওই টাকা অন্য কোনোভাবে খোয়া গেছে, ক্যাশ মিলে গেছে, ওটা সাজানো ঘটনা। এইসব মিথ্যা কথা প্রচার করে আমাকে ভীষণভাবে কলঙ্কিত করা হয়েছে। চিত্তরঞ্জন মার্কেটের কেউই আমার কথা বিশ্বাস করেনি। চাকরি ছেড়ে দেওয়ার পর যখন বলতাম যে চোর টাকা চুরি করেছে বলে কর্তৃপক্ষের অত্যাচারে আমি চাকরি ছাড়তে বাধ্য হয়েছি।